Kolkata হাইকোর্টের বিচারপতির পদ থেকে অবসর নিয়ে লোকসভা ভোটের মুখে বিজেপিতে যোগ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপির টিকিটে তমলুক লোকসভা থেকে জিতেছেন বিজেপির জাস্টিস গাঙ্গুলি। সম্প্রতি কলকাতা হাইকোর্টের আরও এক বিচারপতি অবসরের দিনে নিজেই জানিয়েছিলেন তিনি অতীতে আরএসএস এর সঙ্গে যুক্ত ছিলেন, আগামী দিনেও আরএসএস এর হয়ে কাজ করতে চান। এসব একদিকে যখন চলছে তখনও রবিবারই বিচারপতিদের একাংশের রাজনৈতিক যোগসূত্রতা নিয়ে প্রশ্ন তুলেছে বাংলার শাসক দল তৃণমূল। প্রশ্ন উঠেছিল বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে। সেই পরিস্থিতিতেই শনিবার ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির অনুষ্ঠানে একই মঞ্চে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে। কলকাতা হাইকোর্টের বার লাইব্রেরির দ্বিশতবর্ষ উপলক্ষে একটি অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় যান। শনিবার সেই উপলক্ষেই ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির একটি আলোচনা সভায় যোগ দেন তিনি। সেই সভাতেই আমন্ত্রণ জানানো হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমও। সেখানেই বক্তৃতার সময় প্রধান বিচারপতির উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকলে মানুষ কোথায় যাবে? তিনি নিজেও আইনের লোক মনে করিয়ে মুখ্যমন্ত্রীর অনুরোধ, বিচার ব্যবস্থায় কোনো রকম রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। বিচার ব্যবস্থার সৎ এবং নিরপেক্ষ থাকা উচিত, বজায় রাখা উচিত গোপনীয়তাও।
I believe this judiciary is government of the judiciary, by the judiciary, for the judiciary. No. Government, this judiciary is of the people, by the people, and for the people. If judiciary cannot help us, means not me, the common people, then where the people will get the justice? When the people, any problem comes, when we have seen some atrocious, terrible things, then only we hope with a greater interest that only judiciary can solve this problem. I please consider me as your family member, because I also belongs to this law fraternity. In my life, 3-4 cases I also fought. Humble request will be to all of you. First, I want to apologize to mention this to all of you. It is not my intention to humiliate or manhandle to anyone. But my submission, my kind submission, that please see no political biasness in judiciary. Judiciary must be pure, absolutely pure, honest, secret.
তার সরকার সবসময় বিচার ব্যবস্থাকে সহযোগিতা করতে চায় জানিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, বিচার ব্যবস্থা পবিত্র, মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ারের মতো। সরকার বিচার ব্যবস্থার সঙ্গে আছে। নতুন হাইকোর্ট নির্মাণের জন্য ইতিমধ্যে রাজারহাটে 70 একর জমি দিয়েছে রাজ্য। বিচার ব্যবস্থাকে উন্নত করতে প্রায় 1000 কোটি টাকার রাজ্য খরচ করেছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
This judiciary is an important temple for us. It is just like Mandir, Masjid, Gurudwara and Girja. It is our supreme authority for delivering the justice to the people, the last frontier for getting justice and upholding constitutional rights. Already Honorable Chief Justice of Calcutta High Court has mentioned, we gave 1,000 crores we already spent for judiciary, for development. Also, we provided 70 acres of land, and also we provided land for another new High Court. That's a Rajarhat, it's a posh area. You ask me one building, I gave it next day. I vacated this building for government and next day I provided this. We have 88 fast track court.
সাম্প্রতিককালে কলকাতা হাইকোর্টের একের পর এক গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। সেই সমস্ত নির্দেশিকার সঙ্গে রাজনৈতিক যোগসূত্র রয়েছে বলেও অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর আর্জি, বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। Bureau report, Samay Kolkata.